আল্লাহ পাক বলেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, সেইগুলি দ্বারা আমাকে ডাকো, সেইগুলি দিয়ে আমাকে ডাকো। ডাকলে কি হবে? কি হবে জানেন? ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, ডাকলেই আমি আল্লাহ তোমাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধরুন অঙ্কুরহাটি আসলো একটা মিটিং এ, কেউ যদি গিয়ে বলে মমতা, এ মমতা, এ মমতা, এ মমতা ব্যানার্জি আমার একটা ঘর দে, ঘর দেবে নাকি জেলখানায় ঢুকিয়ে দেবে? Mamata, honourable chief minister of West Bengal Missus Mamata Banerjee, kindly please আমাকে একটা ঘর দিন ম্যাডাম, এরকম বললে কিছু না কিছু পাওয়া যাবে তো? হ্যাঁ না বলেন না, পাওয়া যাবে। তা আপনি বলছেন হে খোদা আমার একটা ছেড়ে দে আল্লাহ, হে খোদা একটা ছেলে দে, খোদা ছেলে দে বললে হয়ে গেল? সবাইকে আপনি বলছেন আর আল্লাহর সময় তুই। অনেকে দোয়ার সময় আল্লাহ আমার গুনাহটা মাফ করে দে, আল্লাহ বলছে আমাকে পেয়েছিস কি? এরকম বলতে নাই। আল্লাহ নিজেই ডাকছেন, কিভাবে ডাকবে দেখো, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে। ইয়া রহমান, আপনি আমার উপরে দয়া করুন। ইয়া রহিম, ইয়া সাত্তার, ইয়া গফার, ক্ষমাশীল, সুবহানাল্লাহ। ইয়া হাই, আমাকে নেক হায়াত দান করুন। ইয়া রাজ্জাক, আমাকে রুজি দান করুন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সন্তান দরকার, স্বামী স্ত্রী দুজনে চলে যাব খাজা বাবার দরবারে, তিন দিন থাকবো, কবরে গোড়াগুড়ি দেবো, এরকম একটা চাদর দিয়ে দেবো, তার পরের বছর এত বড় বাচ্চা হয়ে যাবে, তাই তো ইনশাআল্লাহ? কি হবে না? কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। বেদাতীরা গান করছে, আমার এলাকায় এসছে, বললে আমি আজমিরে যাব, একশো টাকা দাও ভাই। তুই আজমিরে যাবি, আমি তো টাকা দেবো কেন? কি যদি বলতো যে আমি কোরআন শিখতে যাব, যদি বলতো আমি নামাজ শিখতে যাব, আমি দিন শিখবো, মাদ্রাসা তৈরি করব, মসজিদ করব, আমি ডাক্তার হতে যাব, আমি মাস্টার হতে চাচ্ছি, আমার ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে চাচ্ছি, একশো কেন পাঁচশো দেবো। তুই আজমিরে গেলে সেখানে তো সেজদা করবি, সেখানে তো মরা লোক ছাড়া কিচ্ছু নাই, সেখানে তুই তো গিয়ে চাদর চাপাবি, সেখানে তুই তো গিয়ে গাঁজা খদ্দের পয়সা দিবি। একটা কথা মনে রাখবেন, মাজারে পয়সা দেওয়া হারাম।
মাজারে পয়সা দেওয়া সম্পূর্ণ হারাম। অনেক বড় বড় মাজারের পাশে লেখা আছে এরকম বক্সে মাজার, তার মানে পয়সাটা মাজারের দাও। বলুন তো, মাজারে যিনি শুয়ে আছেন তার পয়সার দরকার না মাজারের পাশের ভিক্ষুকদের পয়সার দরকার? ওখানে লেখার দরকার ছিল মাজারের ভিক্ষুকদের জন্য একটা বাক্স করার দরকার ছিল ভাই, কিন্তু কোন মাজারে ভিক্ষুকদের জন্য বাক্স থাকে না। বাক্স তো তাদের দরকার যাদের দামি গাড়ির দরকার। কিন্তু জীবনে মাদ্রাসায় পয়সা দেবেন না। পয়সা যদি দিতে হয় এলাকার দুস্থ গরিব যারা পড়াশোনা করতে পারছে না, খেতে পারছে না, অনেক মানুষ আছে জানেন এখনো তার ছেলেকে পড়াশোনা করাবার খরচ করতে পারছে না, প্রচুর মানুষ আছে আছে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আমি তো এই বালি ব্রিজ পার হই, অনেকবার দেখেছি বালি ব্রিজ, বালি ব্রিজের পাশে অনেক মানুষ প্রচন্ড কনকনে ঠান্ডায় শুধু একটা চাদর মুড়ি দিয়ে রাত কাটাচ্ছে। হাওড়ায় আছে না, রাত্রেবেলা দেখবেন। আমি বর্ধমানে দেখেছি, মালদা স্টেশনে দেখেছি, ফারাক্কায় দেখেছি, অনেক জায়গা রাস্তার উপরে লোক শুয়ে আছে। তো পয়সার দরকার কার? জীবিত লোকের। কেন কবরে পয়সা দেবেন? সন্তান দরকার। আল্লাহ পাক বলছেন দোয়া করো, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এটা বললে আল্লাহ দেবেন, তিনি তো দিতে পারেন, আর দেওয়ার ক্ষমতা কারো নাই। দোকান চলে না, এই রকম বড় একটা জেরক্স করে দোকানের সামনে টাইয়ে দিয়েছে, দিয়ে তাকিয়ে আছে। কিরে ভাই? বললে এই তাবিজটা মাজার থেকে এনেছি, পীর সাহেব বলে দিয়েছে তাবিজ দিলে কাস্টমার ছুটে আসবে। আমি বললাম তাবিজে কাস্টমার যদি আসতো তাহলে মৌলবীরা তাড়াতাড়ি বিল গেটসের মতো ধনী হতো। তাবিজে কাস্টমার কখনো আসে না। কাস্টমার কোথায় আসে? ওটা তো মসজিদ থেকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। তারপরে মুয়াজ্জিনকে বলা বলতে হয় হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, মঙ্গলের দিকে, ভালাইয়ের দিকে, নাফার দিকে, লাভের দিকে। সুবহানাল্লাহ। আসরের নামাজ পড়ো, জোহরের নামাজ পড়ো, মাগরিবের নামাজ পড়ো, সালাম ফিরি আল্লাহর কাছে বলো, আল্লাহ হালাল ব্যবসা করেছি, নেক সন্তান আল্লাহ জন্ম দিয়েছি, আপনি দিয়েছেন, বিবিটাকে পর্দা করি, আল্লাহ আমাকে এতটুকু রিজিক দান করুন যে রিজিকটা দিলে আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো, যে রিজিকের দ্বারা সংসার নির্বাহ চালাবো, যে রিজিকের দ্বারা আমি সৎ পথে থাকবো, যে রিজিক দিয়ে আল্লাহ রাস্তায় ব্যয় করব, যে রিজিক দিয়ে আল্লাহ আমি আপনার সন্তুষ্টি করব। এরকম নেক সন্তান, নেক রুজি নামাজের পরে আল্লাহর কাছে চাইবে যারা, আর হালাল ব্যবসা করবে যারা, আল্লাহ বিনা হিসাবে তাদের রিজিক দান করে দেবেন। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আঠারো পারা প্রথম লাইন সাঁইত্রিশ নম্বর আয়াত, সূরা নূরের মধ্যে একদম সাফ লেখা রয়েছে মোটা মোটা অক্ষরে, ব্যবসা বাণিজ্য কাজকর্ম, ওই সমস্ত লোকেরা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কাজ কারবার আল্লাহর জিকির থেকে সলাত থেকে যাদেরকে কখনো গাফেল রাখতে পারে না, তারা নামাজের সময় নামাজ, জিকিরের সময় জিকির, ব্যবসার সময় ব্যবসা, কাজের সময় কাজ। ওরা যে অংশটুকু নামাজের জন্য ব্যয় করলো ওই অংশটুকুর পরিবর্তে আমি আল্লাহ বিনা হিসাবে রুজি দিয়ে দেব। পাঁচশো এক টাকার বড় ল্যামিনেশন করে ঝুলিয়ে দিয়েছে সামনে, ভাবছে তাবিজে হয়তো আমার ব্যবসাটা উন্নতি করে দেবে। যারা দরবার থেকে বড় বড় কোটো নিয়ে বসে আছে দেখবেন, বারো চোদ্দটা করে কোটো কি আছে না? দেখেছেন আপনি? দেখেননি মনে হয়। কেউ দেখেছেন? পীর সাহেবের সামনে বড় বড় বারো চোদ্দটা কোটো। যারা হাক্কানি পীর, আল্লাহর কসম করে বলছি, হাক্কানি পীররা ছিল বলে ইসলাম সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। বলুন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ছিলেন হাক্কানি ওলি পীর আলেম। মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক ফুরফুরা শরীফের জমিনে তিনিও ছিলেন হাক্কানি পীর। বলুন সুবহানাল্লাহ। কই তারা তো এরকম কোটো নিয়ে বসে থাকেনি, মুরিদদেরকে তারা অন্য কোন মসজিদে যেতে দিচ্ছে না। সেদিন একজন ফোন করেছে উত্তরবঙ্গ থেকে, মালদা থেকে, বলছে হুজুর আমাদের গ্রামে এসে এক পীর সাহেব বলে গেছে যে তবলিগ জামাতের লোকেদের মেয়েদের নাকি বিয়ে করা যাবে না। আমি বললাম কেন, তবলিগ জামাতের মেয়েরা কি সব হিঁচড়ে? কি হিঁচড়েকে বিয়ে করা শরিয়াতে জায়েজ আছে নাকি? তবলিগ জামাতের মেয়ের সমস্যাটা কি? তাদের ডিএনএ কি অন্যরকম আছে? হ্যাঁ, সমস্যাটা কি? বলছে না ওরা নবীদের মানে না, নবীর নামে দরুদ পড়ে না। আশ্চর্য কথা। এই কথাগুলো জলসায় কেন বলবেন? সালটা তো তেইশ সাল, বাবরি তো ছিনিয়ে নিয়েছে, জ্ঞানবাপী মসজিদে তলায় তো লিঙ্গ পেয়ে গেছে, মথুরা মসজিদ তো এবার যাবে। এই পর্যায়ে দাঁড়িয়ে তুমি বলছো যে তবলিগ জামাত আমাদের শত্রু, অমুক পীর আমাকে শত্রু। হানাফি, সাফি, হাম্বলি, মালিকি, তাবলিগ, ফুরফুরা, কাদরিয়া, চিস্তিয়া, আমরা সকলে হলাম একই মায়ের পেটের মতো। বলুন সুবহানাল্লাহ, একই মায়ের পেটের ভাই।
কারা ফিতনা ছড়াচ্ছে সমাজে তাদেরকে চিহ্নিত করে লাইট পোস্টের গায়ে বেঁধে রাখো তাদের, চব্বিশ ঘন্টা দেখুক সমাজে কারা ফিতনা ছড়াচ্ছে। শিরকের বিরুদ্ধে বলবো, বিদাতের বিরুদ্ধে বলবো, কিন্তু ভাইদেরকে দূরে সরিয়ে দেব না। সরিয়ে দেব নাকি? কি বুঝলেন? হক্কানি ওলিরা কখনো তাবিজ ব্যবসা করে না, সামনে মুরিদ নিয়ে মিথ্যা কথা প্রতিশ্রুতি দেয় না, নামাজ লাগবে না, রোজা রাখবে না, তোদেরকে জান্নাতে নিয়ে যাব, এই রকম ভণ্ডামি কিন্তু ইসলামে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন কি বলেছেন, আবু বকর সিদ্দিক তুমি আমার হাতে হাত দিয়ে বায়াত হয়েছো, আমি তোমার জান্নাতে নিয়ে যাব, ওমর ফারুক তোমাকে জান্নাতে নিয়ে যাব, আবু বকরকে নিয়ে যাব, আবু হুরায়রাকে নিয়ে যাব। তবে আল্লাহ তাআলা দশ জন ব্যক্তিকে নবীকে জান্নাতি সুসংবাদ শুনিয়েছে। শোনানোর পরে নবী ঘোষণা করেছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল। এই আয়াতটা যদি না থাকতো না সর্বনাশ হয়ে যেত। কি বললেন? কুল মা কুনতু বিদআম মিনার রুসুল মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম। সুবহানাল্লাহ। ছাব্বিশ পারা দ্বিতীয় পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, নয় নম্বর আয়াত, সূরা আহকাফ। কুল বলুন, মা কুনতু বিদআম মিনার রুসুল, নবী আপনি কোন নতুন রাসূল নন। আপনি বলে দিন, নবী বলে দিল আমি কোন নতুন রাসূল নই। এবার আল্লাহ পাক বলছে, নবী বলুন, মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম, নবী আপনি বলুন। নবী বলছেন আমি জানি না আমার সাথে আল্লাহ কিয়ামতের দিন কি আচরণ করবে, এটা আমি নবী জানি না, আর এটাও জানি না কিয়ামতের দিন আল্লাহ তোমাদের সাথে কি আচরণ করবেন, এটাও আমি জানি না। আমার উপরে ভরসা করে ফাতেমা নামাজ ছেড়ে দিও না, আমার উপরে ভরসা করে জামাই হযরত আলী কোরআন ছেড়ে দিও না, আমি তোমার নানা এই হিসাব করে হাসান হোসেন তোমরা আল্লাহ ছেড়ে দিও না, নিজের আমলটা বৃদ্ধি করে নাও, আল্লাহর রহমত হলেও আমি নবী তবে জান্নাতে যাব। এরা চোখ মুজিয়ে বলে দিল আমার দলে যারা থাকবে সব পার হয়ে যাবে। তোমার আবার দল কি রে ভাই? নবীর চাইতে বড় জান্নাতের ঘোষক তুমি। এসব ভণ্ডামিতে বিশ্বাস করবেন না। বিশ্বাস করবো নাকি আমরা ইনশাআল্লাহ? না, আমরা কোরআন হাদিস ইজমা কিয়াসের বাইরে নয়। তো যেটা শোনাচ্ছিলাম ভাই, যারা তাবিজ দিয়ে মানুষদের ভাগ্য বদলানোর কথা বলছে তারা অসুখ হলে ডাক্তারখানায় যাচ্ছে কেন? কি প্রশ্ন হতে পারে না? তুমি বলে দিলে যে আমার তাবিজ তোমার বাড়িতে রাখলে রোড অ্যাক্সিডেন্ট হবে না, তো তুমি তাহলে রোড অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনায় মরছো কেন? সবকিছুর উৎস হলেন আমার আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। এটা যখন কোনো মানুষের ঈমান হবে, শোনো, কোন মানুষ যখন বিশ্বাস করবেন সিদ্ধান্ত আসমান থেকে হয়, খৈরিহি ও শাররিহি, কল্যাণ এবং অকল্যাণ আসমান থেকে হয়, জমিন থেকে হয় না, সে ব্যক্তি কখনো কোন ব্যক্তির কাছে, মাখলুকের কাছে গিয়ে মাথা নত করবে না। যখন কোনো মানুষের এই মান তৈরি হবে যে রিস্কের বন্টন নীতি, রুজির ঘোষণাটা আসমান থেকে হয়, জমিনে কোথাও হয় না, আজানের পরে সেই ব্যক্তি কখনো দোকানদারিকে নিজের রুজি বা রিস্কের ব্যবস্থা বলে মনে করবে না। তার মানে আমি বলছি না যে আপনি দোকানপাট সব বন্ধ করার মসজিদে গিয়ে আল্লাহ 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 এরকম করুন নাকি, এটাও কিন্তু ইসলাম বলেনি। আবার সুফিদের বাড়াবাড়ি আছে ধর্মের মধ্যে। সুফি তারা বলে, বাবা আল্লাহকে পেতে গেলে জঙ্গলে যেতে হবে। চিন্তা করতে পারছেন? আর কোথাও থাকা যায়, জঙ্গলে চলে গেল। ইসলাম বলছে ইসলামে কোনো বৈরাগ্যতা নাই। বিবি ছেড়ে দাও, বাচ্চা ছেড়ে দাও, দোকান ছেড়ে দাও, অফিস ছেড়ে দাও, আদালত ছেড়ে দাও, মসজিদ ছেড়ে দাও, মার্কাজ ছেড়ে দাও, দাওয়াত ছেড়ে দাও, সব কাজ ছেড়ে সুন্দরবনে চলে যাও, অ্যামাজন জঙ্গলে চলে যাও, কুড়ি বছর মুজাদ্দেদ হয়ে ফিরে আসবে। এই সিস্টেম ইসলামে আছে নাকি? আছে না। ইসলাম তাহলে কি বলছে? এবার একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবর্তমানে তিনজন ব্যক্তি নবীর স্ত্রীদের কাছে এসে পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন আমল সম্পর্কে বলুন। সুবহানাল্লাহ। কি কি আমল করে বলুন তো? আচ্ছা, আপনারা আমাকে কি দেখছেন? একটা বক্তা বা একটা মানুষ, একটা মানুষ ধরুন, তাই তো নাকি? বলেন না, মানুষ। আপনাদের মনে মনে এটা হচ্ছে যে আমার একটা বিবি আছে, এটা মনে মনে হচ্ছে আপনাদের? হচ্ছে না? ছেলে থাকতে পারে, মেয়ে থাকতে পারে, তাই তো? আমারও একটা সংসার আছে, এটা মনে মনে হয় না? এটা কখনো আপনাদের মনে মনে চায় না যে যাদের আমরা অনেক ভালোবাসি বা শ্রদ্ধা করি, বা আমাদের ইমাম সাহেবের ওনার বিবির মুখটা একটু কেমন দেখলে ভালো হয়, মনে মনে হয় না কোনোদিন? কোনোদিন হয়নি? বা এই ব্যক্তির গোপনের খবরটা একটু জানার চেষ্টা করে মনে মনে হয় না? আপনাদের না হতে পারে, কিন্তু যাদের পিছনে শয়তান উস্কানি দিচ্ছে তাদের তো হতে পারে, হয় না? এই ইমাম সাহেব তো খুব বক্তব্য দিচ্ছে, ইমাম সাহেবের ঘরটা একটু দেখে আসি, মনে হয়নি কোনোদিন? ইমাম সাহেব রাতের বেলা বাড়িতে গিয়ে বিবির সঙ্গে কেমন আচরণটা করে, তার পরিবারের ব্যাকগ্রাউন্ডটা কেমন, পার্সোনাল লাইফটা কেমন, এটা কোনোদিন মনে মনে হয় না? আপনাদের না হতে পারে, কিন্তু শয়তান ধোকাটা দেয় তো। তিনজন ব্যক্তি গেছে নবীর পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করতে।
গিয়ে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবীর স্ত্রী, আপনি বলুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপনের আমলগুলো বলুন, নবী কি কি করেন? নবীর স্ত্রী বললেন, তোমরা যেমন নামাজ পড়ো নবীও তেমন নামাজ পড়ে, তোমরা যেমন কোরআন পড়ো নবী তেমন কোরআন পড়ে, তোমরা যেমন রোজা রাখো নবীও তেমন রোজা রাখেন, তোমরা ঠিক যেমন ব্যবসা করো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও একইভাবে কাজ কারবার করেন, তিনি বেকার বেকার তিনি বসে থাকেন না। তিনজন ব্যক্তি কথাটা শুনে তারা বার হয়ে আসার আগে তিনজন ব্যক্তি তিনটে সিদ্ধান্ত নিল। প্রথম ব্যক্তি বললেন, নবী তো তিনি নবী, আল্লাহ তার আগের পরের সব ভুলগুলো অপরাধগুলো ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো তার নামাজের সঙ্গে আমাদের নামাজকে জাস্টিফাই করলে হবে না, আরো বেশি নামাজ পড়ব। নবী নামাজ পড়েন, কিন্তু আমি আজ থেকে নিয়ত করছি, শপথ করছি, সারা রাত আর কখন ঘুমাবো না, সারা রাত আমি নামাজ পড়ব। কারণ আল্লাহর নবীর নামাজ, সে তিনি তো রসুল, তিনি তো নবী, তার চাইতে বেশি নামাজ আমাদেরকে পড়তে হবে। নবীর নামাজ আর আমাদের নামাজ এক করলে হবে? নবী তো আল্লাহ একদম মনোনীত বান্দা, কিন্তু আমি তো পাপী, আরো বেশি বেশি নামাজ পড়বো, আর জীবনে কখনো বিছানায় ঘুমাবো না, সারা রাত নামাজ, সারা রাত নামাজ, সারা রাত নামাজ পড়বো। দ্বিতীয় ব্যক্তি বললেন, আমি আজ থেকে কখনো আর কখনো দিনে রোজা কাজা করব না, প্রত্যেক দিন রোজা রাখবো, সারা দিন রোজা রাখবো। তৃতীয় ব্যক্তি বললেন, ভাই তোমরা দুজনে যা বলেছো আমার সিদ্ধান্ত আলাদা, আমি আজ থেকে আর কখনো জীবনে বিয়ে করব না। কি করব না? কি করব না বলুন না? বিয়ে করব না। কি সিদ্ধান্ত দেখো। একজন বলল নামাজ সারা রাত পড়বো, আরেকজন বলল সারাদিন জীবনে আর রোজা কাজা করব না। থার্ড পারসন তৃতীয় ব্যক্তি বললে আমি কখনো আর বিয়ে করব না। এবার বলুন, এই অঙ্কুরহাটির সমস্ত মুসাল্লি যারা আছেন, নামাজিরা যারা বসে আছেন, সবাই যদি বলেন জীবনে কোনোদিন রোজা রাখ কাজা করব না, সারা রাত জেগে থাকবো, নামাজ পড়বো, আর জীবনে কখনো বিয়ে করব না, উম্মত থাকবে তো? বলেন না। আজ থেকে যদি আমরা সকলে শপথ নিই, জীবনে রোজা কাজা করব না, সারাদিন সারাদিন রোজা করব, অফিস আদালত কাজ কারবার ব্যবসা বাণিজ্য চলবে। এই জন্য ইসলাম সারা বছর রোজা রাখতে বলেনি। আবার কোন ব্যক্তি যদি বলে সারা রাত মসজিদ একদম কাঁপিয়ে দেবো লাইলাতুল কদর মতো, বিছানায় ঘুমাবো না, বিবির দরকার নাই, বাচ্চার দরকার নাই, বাঁচা যাবে? শরীরের হক আছে না? কেউ যদি বলে বিয়ে করব না, এটাও কিন্তু পরিপূর্ণ ইসলাম নয়। বিয়ে করে বিবির কাছে ঘুমালে সেখানেও একটা সওয়াব আছে, আবার নামাজ পড়লেও সওয়াব আছে। এবার এই কথাটা যখন আলোচনা হচ্ছেন সেই সময় আল্লাহর নবী তখন নিজে ঘরে ফিরে আসছেন, এসে বললেন, সাহাবারা তোমরা তিনজনে কি এই রকম কথা আলোচনা করছিলে? শোনো, আমি নবী তোমাদের চাইতে বেশি ভয় আমি আল্লাহকে করি, আমি মাঝে মাঝে রোজা রাখি, আবার মাঝে মাঝে নফল রোজা আমি ছেড়ে দিই, আমিও দিনে খাই। সুবহানাল্লাহ।
আমি সারা রাত কিন্তু নামাজ পড়ি না। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে আমার প্রিয় মুজাম্মিল চাদর বলা, রাত্রেবেলা উঠে পড়ুন, কিছু অংশ বাদ দিয়ে, অর্ধেক অথবা তার চাইতে কিছু অংশ বাদ দিয়ে আপনি নামাজে দাঁড়ান। সারা রাত নবীকে কিন্তু নামাজ পড়তে বলা হয়নি। আয়াতটা নাজিল হওয়ার কারণ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআন নাজিল হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াহুড়া করছেন, কোরআন পড়ছেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ছেন, সারা রাত কোরআন পড়ছেন। আল্লাহ পাক বলছে, হাবিব গো, আমি কোরআন কষ্ট দেওয়ার জন্য নাজিল করিনি। সারা রাত কোরআন পড়লে দাঁড়িয়ে পা তো ফুলে যাবে, আপনারও বিবি আছে, তারও একটা হক রয়েছে। ইসলাম এই ধর্ম না শুধু নামাজ পড়ো, কোরআন পড়ো, একটা না করো, এর সঙ্গে সঙ্গে ব্যবসাটাও ইবাদত, চাকরিটাও ইবাদত, পড়াশোনাও ইবাদত, মুআমালাতটা হচ্ছে ইবাদত, জমিতে চাষ করাও ইবাদত, কাপড় বিক্রি করা ইবাদত। আল্লাহ সন্তুষ্টির জন্য রসুলের তরিকা অনুযায়ী যে কাজটা করবেন সেটা ও ইবাদত। সবাই যদি খাওয়া ছেড়ে দেয়, বিবি ছেড়ে দেয়, বিয়ে করা বন্ধ করে, জাতি টিকবে তো ভাই? ইসলামে কোনো সন্ন্যাসীর স্থান নাই। তাই যারা বলছে আমার পীর সাহেব জঙ্গলে গিয়ে বারো বছর না খেয়ে থেকেছে, বিয়ে করেনি, বিবি ছেড়ে দিয়েছে, বিবির কাছে থাকলে নাকি আল্লাহ পাওয়া যায় না, চিন্তা করতে পারছেন? এটা ইসলাম নয়। বিবি, বাচ্চা, সমাজ, রাষ্ট্র, দেশ সবাইকে নিয়ে মিলেমিশে চলে দাওয়াতের কাজ করে, হালাল ব্যবসা করে আপনি যতটুকু সময় পাচ্ছেন সেই সময়টুকু আপনি বিবির জন্য পোশাক কিনে আনছেন, খাবার কিনে আনছেন, বাচ্চার মুখে খাবার তুলে দিচ্ছেন, হাসি ঠাট্টা খেলছেন, আনন্দ করছেন, কোরআন শিখছেন, মসজিদে যাচ্ছেন, পুরো সিস্টেমটার নাম হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ এটা বলেনি যে সব ছেড়ে দিয়ে মসজিদে বসে খালি সূরা ইয়াসিনটা পড়ো, দুপুরবেলা হলে আমি হাজি বিরিয়ানি পাঠিয়ে দেবো। বলেছে আল্লাহ নাকি? কি বলছেন? সারাদিন জিকির করো মসজিদের কোনায় বসে, সন্ধ্যা হলে আট সালানের বিরিয়ানি পার্সেল করে জিব্রাইল দিয়ে যাবে। আছে কোরআনে কোনো জায়গায়? হাদিসে আছে নাকি? সারাদিন বসে বসে মসজিদে জিকির করো, মাসের শেষে তোমার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার মতো কুড়ি হাজার ঢুকে যাবে। আছে কোনো হাদিসে? বরং ইসলাম কি বলেছে? ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
শুনছেন আপনারা? ভাই শুনছেন? এদিক ওদিক তাকালে কিন্তু হবে না, মাইন্ডটা আমার দিকে রাখুন। আঠাশ পারা তেরো পৃষ্ঠা চার নম্বর লাইন দশ নম্বর আয়াত, সূরার নাম জুমা। ফাইদা কুদিয়াতি সালাত, নামাজ যখন কমপ্লিট হয়ে গেল, যাও দোকানে চলে যাও, ব্যবসাতে চলে যাও, চাকরিতে চলে যাও, অফিসে যাও, নামাজ পড়ো, কোরআন পড়ো, সবকিছু হালাল ব্যবসা করো, তবে অর্থ উপার্জনের মাধ্যমে গিয়ে আল্লাহর জিকিরটা তুমি বজায় রাখবে। সুবহানাল্লাহ। দোকানে বসে কিভাবে কাস্টমারকে বাঁশ দিয়ে রাতারাতি ধনী হওয়া যায় এই চিন্তা করো না। খালি মাল গুনছে খাচ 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 রাত্রেবেলা, ওফ তিন হাজার টাকা হলো। এমন ব্যবসা করতে হবে হালাল হোক আর হারাম হোক, আগামীকাল যেন পাঁচ হাজার টাকার দরকার। তার মানে কি, আসল মাকসাদ থেকে সরে এসে মাল কামানোর ধান্দা। আর যারা গোনে জমা করে, খায় না, ব্যয় করে না, তাদের ঠিকানা জাহান্নাম। কি বুঝতে পারলেন? গোনে জমায়, খায় না, দান করে না, তাদের ঠিকানা ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? সামনে পিছনে নিন্দা করে, মাল শুধু জমা করে, আর রাতের বেলা গণনা করে, আর ভাবে কত হলে কোটিপতি। শুধু গুনছে, খালি গুনে যাচ্ছে, গুনে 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 থুতু দিয়ে গুনছে, থুতু শেষ পানি দিয়ে গুনছে। আল্লাহু আকবার। একটা সত্যি কথা বলছি শোনেন, রাগ করবেন না, বলবো? আমাদের রাজ্যে কয়েকটা মন্ত্রী ধরা পড়েছে ভাই, পড়ে নাই? চুরি করলে ধরা পড়বে, আমি যদি চুরি করি কালকে ধরা পড়বো, অসুবিধা কি আছে? কেন? পশ্চিমবঙ্গের সবচাইতে বড় গরু বিক্রির হাট আছে বীরভূম জেলায়, জানেন আপনারা? সবচাইতে বড় গরু বিক্রি হয় এবং এখান থেকে বিভিন্ন দেশে গরু ডিস্ট্রিবিউট হয়, পাচারও হয়, বৈধ হোক আর অবৈধ উপায়।
এমন এমন নেতা মন্ত্রী ধরা পড়েছে যাদের টাকার অভাব নাই, আবার গরু পাচারেও নাম আছে। বিহারে চলুন, লালু এই পশুর খাদ্য কেলেঙ্কারিতে মালটা জড়িয়ে গেছে, শোনেন। আচ্ছা, এই সব নেতা মন্ত্রীর টাকার কি সত্যি খুব দরকার? আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ জুবায়ের শেখ। মাসের শেষে যদি আমার তিরিশটা হাজার টাকা হয়ে যায়, কিংবা আপনারা যারা আছেন ধরুন দুটো ছেলে দুটো মেয়ে, আব্বা এবং আম্মা, খরচ দিয়ে পড়াশোনা করিয়ে ব্যয় আয় সব করিয়ে কোনো মানুষের যদি পনেরোটি হাজার টাকা বর্তমান কোনো মানুষের হয়ে যায়, আরামসে একটা মানুষ হালাল ভাবে জীবন যাপন হয়ে যায়। কি বলছেন বলেন? হয়ে যায় না? নেতা মন্ত্রীদের কত মাইনে জানেন? সব আমাদের সরকারি টাকা, জনগণের ট্যাক্সের টাকা, লক্ষ লক্ষ টাকার বেতন নেতা মন্ত্রীদের আছে। গাড়ি সরকারি, চিকিৎসা সরকারি হসপিটালে, ছেলে মেয়েদের পয়সার খরচ সবকিছু সরকারি। এর পরে কেন এরা চুরি করে আমার মাথায় ঢুকছে না ভাই। এত এত টাকা ফ্ল্যাট থেকে পাওয়া যাচ্ছে। আমি বেহালা ঠাকুর পুকুরে গিয়ে বলে এসেছি যে কুত্তার জন্য, কুকুরের জন্য মন্ত্রীরা আলাদা ফ্ল্যাট কিনে রেখেছে। আল্লাহ কি বলছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস তাদের জন্য যারা সামনে পিছনে নিন্দা করে আর শুধু খালি মাল জমা করে, খেতে পারে না, ও খেতে পারবে না। যা ভুঁড়ি আর যা সুগার আর যা কোলেস্টেরল বেড়ে গেছে, খাওয়ার কোনো উপায় নাই, খালি দেখে যাবে, হা করে থাকবে। এর জন্য এত সুখ, এর জন্য এত শান্তি। কিন্তু ইসলাম নিজে খেতে নয়, গরিবকে খাওয়াতে ইসলাম এসছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী দশ বছর ছিলেন ক্ষমতায়, ইচ্ছা করলে টাকার পাহাড় বানাতে পারতেন। শুধু খালি আল্লাহর নবীকে অফার দেওয়া হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল, ওহদ পাহাড়টা নবী যদি বলতেন আল্লাহ এটাকে সোনায় করে দাও, সঙ্গে সঙ্গে আল্লাহ স্বর্ণ বানিয়ে দিত। বলুন না সুবহানাল্লাহ। নবী ওহদ পাহাড়টা স্বর্ণ করতে চাননি, তিনি উম্মতের কল্যাণ চেয়েছেন, উম্মতের ভালাই চেয়েছেন। আজকের আমরা কি উম্মতের ভালাই চাই না ভাই? চাই ইনশাআল্লাহ। আল্লাহ বলছে সামনে পিছনে নিন্দা করে, মাল যারা জমা করে, আর কি ভাবে জানেন? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এ মাল, এই সম্পদ, এ চিরস্থায়ী আমার সাথী থাকবে। গাড়ি সাথী থাকবে, যৌবন থাকবে, ভুঁড়ি থাকবে, আমার মন্ত্রিত্ব থাকবে, নেতৃত্ব থাকবে, প্রভাব প্রতিপত্তি থাকবে, শিক্ষা থাকবে, আমার এরকম সুরাত থাকবে, কণ্ঠ থাকবে, বক্তব্য থাকবে, সব আমার সাথী থাকবে। আল্লাহ চ্যালেঞ্জ করছেন, কাল্লা, কখনো না, নো নেভার। আল্লাহ যখন বলবেন নো নেভার, তার চাইতে বড় আর কেউ আছে নাকি? আচ্ছা, আমার কথা বুঝতে পারছেন? বান্দা বলছে মাল চিরদিন থাকবে, আল্লাহ বলছে কাল্লা, না।
দেখো ফেরাউনের জায়গাটা দেখে এসো, নমরুদ দেখে এসো, ডব্লু বুশকে দেখে এসো, বিল ক্লিন্টনকে দেখো, যারা তোমার আগে তোমাদের আগে রাজত্ব করতে এসেছিল তাদের দিকে শিক্ষা নাও। বুদ্ধদেব বাবু এখনো হায়াতে বেঁচে আছে নাকি শহীদ হয়ে গেছে? কথা বলেন, আছে না? তার আগের মুখ্যমন্ত্রী যিনি ছিলেন আমাদের বাংলার জমিনের নাম কি? জ্যোতি বসু রহমতুল্লাহ আলাইহি, তাই তো নাকি? ইন্না লিল্লাহ। বুদ্ধদেব বাবু কি বিশাল পাওয়ার ছিল, আজকে শুয়ে আছে, দেখার লোক নাই। আরেকটা নেতার নাম বলছে আমাদের ভাঁড়, মানে সবাই জানেন পৃথিবীর সবচাইতে শান্তিপূর্ণ জায়গার নাম ভাঁড়, তাই তো? হাসছেন কেন? সবচাইতে শান্তির জায়গা। এই ভাঁড়ের জমিনে একটা নেতা ছিল, নাম হলো আব্দুর রাজ্জাক মোল্লা। নাম শুনেছেন? শোনেন নাই? শওকত মোল্লা নয়, আব্দুর রাজ্জাক মোল্লা। রেজ্জাক মোল্লা নাম শোনেন নাই? যার একটা ডাকে একশো ছেলে চলে আসতো রাস্তায়, বাঘ আর ছাগলকে একই ঘাটে পানি পান করাতো, মালটার নাম রাজ্জাক মোল্লা। জীবনে হাসি নয়, জীবনে কখনো হারেনি, সাতবার সাতবার জিতেছে। ছেলেগুলা পেয়েছেন? এই নেতা আজকের অবস্থাটা একবার দেখে আসবেন, ভাঁড় এখান থেকে বড় জোর দুশো টাকা খরচ হবে, এমন অবস্থা, তার দিকে দেখার কোনো লোক নাই। এটা হচ্ছে পৃথিবী ক্ষণস্থায়ী। আল্লাহ বান্দা বলছে মাল শুধু জমা করব, মাল শুধু আমি রাখবো, ব্যয় করব না। আল্লাহ বলছে মাল ব্যয় করো, আমি আল্লাহ বাড়িয়ে দেব। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। শয়তান তোমাদের ফকির হওয়ার ভয় দেখায়, খরচ করিস না, ব্যয় করিস না, সম্পদ দান করবি না, কমে যাবে। আল্লাহ পাক বলছে না, সদকা করলে, দান করলে, খরচ করলে আমি আল্লাহ আরো সম্পদ বাড়িয়ে দেব।